বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো সকালবেলা সব কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আমি ঘরে আসি বিছানাটা গুছাই নেওয়ার জন্য। তো বিছানা আমার তোলা হয়ে গেছে। তো এখন আমি আলনার মধ্যে এই কাপড়গুলো দুই একটা ছিল, ওগুলো একটু গুছাই রাখবো। তো বিছানাটা গুছানো হয়ে গেছে আমার, আর কাপড়ও গুছা হয়ে গেছে। এখন বিছানাটা একটু ঝাড়িয়ে নিব ভালো করে, তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, আমি ঘরও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে আমার, ঘরটাও আমি ঝাড় দিয়ে দিলাম। তো এখন কাপড় ধুবো, তারপরে রান্না করব। তো কিছু কাপড় আমি ভিজিয়ে রাখছি, আর এগুলো দেখো 2 দিন থেকে জমা হয়ে আছে, এগুলো আজকে ধুয়ে দিব। আগে ভিজানো কাপড়গুলো ধুয়ে দিব, তারপরে এগুলো ভিজাবো। তো আমি অল্প কাপড় আগে ধুয়ে ছাদের উপর মেলে দিয়ে আসলাম, তারপর বাকি কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। তো আগে রান্নাটা বসাই দিলাম উনানের মধ্যে, আগে রান্নাটা করব। তো দেখো হাঁড়ির মধ্যে ভাত বসাই দিলাম। তো ভাত ধুয়ে গেলে আমি তরকারি রান্না করব, তারপরে কাপড়গুলো ধুয়ে দিব। তো ওইদিকে ভাতটা হইতে থাক, আমি তরকারিটা কাটে নেব। তো বন্ধুরা দেখো আমি কি কাটতে বসলাম। তোমরা যদি এটা কেউ চিনে থাকো বা এটার নাম জানো তাহলে কমেন্টে জানাবা। তো এগুলো মাটির নিচেই হয়, এটাকে এক ধরনের আলুই বলে। তো দেখো আমার কাটা হয়ে গেছে, এখন একটু একটু গরম করে নেব। আর এগুলো মানে খুব পিছলা পিছলা ভাব আছে, তো তার জন্য একটু গরম করে নিলে সেই পিছলা ভাবটা চলে যাবে।
এই আলুটা আমাদের বাড়িতেই হয়েছে, কিন্তু অনেক দিনে হয়েছে, উঠায় রাখা হয়েছে, কিন্তু এটা খাওয়ার হয় নাই। সর্দি কাশি এটাই সারছিল না কারোই, আমার হয়তো আরেকজনের ধরে, তো তার জন্য এটা খাওয়া হয় নাই। তো এখন মোটামুটি সবারই সর্দি কাশি কমছে, তো এখন তো খাওয়াই যায়। তার জন্য দেখো রান্না আমার প্রায় হয়েই গেছে। তো এখানে আমার শাশুড়ি মার জন্য আগে উঠায় রাখবো, তারপরে মাছ আছে, মাছ দিব। তো মাছগুলো আগে কড়াইয়ের মধ্যে ভাজিয়ে নিলাম, ছোট কড়াইয়ের মধ্যে গ্যাসে ভাজিয়ে নিছি। তারপরে আমার শাশুড়ি মার আগে তরকারিটা উঠায় রাখবো, তারপরে আমাদের জন্য মাছগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামাই নিব। তো দেখো বন্ধুরা, আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন নামাই রাখবো। এখানে দেখো কোয়াশ কাইটে নিছি ছোট ছোট করে, কোয়াশের ভাজা করব। আজকে রোদ্রুটাও খুব সুন্দর উঠছে, আর আজকে হাওয়া নাই, হালকা হালকা আছে, কিন্তু ওটা বোঝা যাচ্ছে না। আর মেয়ের স্কুল ড্রেসটাও নোংরা হয়েছে, ও স্কুল থেকে আসলো তো একবারে ওটাও ধুয়ে দিলাম। আজকে তো মঙ্গলবার, তোমাদের দাদাভাইয়ের ছুটির দিন, তার জন্য তোমাদের দাদাভাইয়ের কাজের ড্রেসগুলোই আগে ধুয়ে রোদে মেলে দিছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করব, তার আগে তোমাদেরকে আরেকবার দেখাই দিই। এই যে আমার শাশুড়ি মায়ের জন্য যে তরকারি উঠে রাখছিলাম, এটা আমার শাশুড়ি মায়ের জন্য। আর এই তরকারিটা আমাদের জন্য। এখানে মাছ আছে আর কোয়াশ ভাজা আছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা আমি এখানে শেষ করছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে টাটা।